আল্লাহ পাক যখন সিজদা করার জন্য অর্ডার করবেন, কিয়ামতের ময়দানে মানুষগুলো সিজদা দেওয়ার জন্য তাৎক্ষণিকভাবে লুটিয়ে যাবে। এক শ্রেণীর মানুষ তারা রুকু করবে, সিজদা করবে, কিন্তু এক শ্রেণীর মানুষ যখন রুকু করতে যাবে, সিজদা করতে যাবে, তাদের কোমরগুলো তক্তার মতো শক্ত হয়ে যাবে। তারা কিয়ামতের ময়দানে সালাত আদায় করতে পারবে না, সিজদায় যাইতে পারবে না। বারবার চেষ্টা করবে জমিনের মধ্যে মাথাটা ঠুকানোর জন্য, কিন্তু কি কপাল পোড়া, তাদের কোমর তক্তার মতো হয়ে যাবে, তারা সিজদা দিতে পারবে না। যারা নামাজ পড়ো না, শুনে রাখো, এরা যে অপমান হবে তার মধ্যে কিয়ামতের ময়দানে যে অপমানটা হবে, এ যে লাঞ্ছনাটা হবে, এটাতে আপনার মাথা যে হেড হবে, ভাসানোর ক্ষমতা থাকবে না। আল্লাহ বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইয়াদউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউনা খাশিআতুন আবসারুহুম তারহাকুহুম আবসারুহুম তারহাকুহুম জিল্লা ওয়াকাদ কানু ইয়াদউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কালামের সারাংশ হচ্ছে এটা, কিয়ামত যখন প্রতিষ্ঠা হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বিশেষ ক্ষমতায় বিচারক হয়ে যাবেন, ছোট বড় সকল মানুষ যখন কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে যাবে, একটা কঠিন একটা মুহূর্ত যখন আমাদের কাছে দেখা দিবে, বাঁচার জন্য মানুষ যখন ছুটতে থাকবে, ঠিক এই সময় আল্লাহ পাক একটা অর্ডার করবেন। কি অর্ডার করবেন জানেন? বলবে যে তোমরা সেজদা করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। সকল মানুষ কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে বিভৎস অবস্থায় পিপাসায় কাতরাচ্ছে, নিজের পরিণাম চিন্তা করতেছে। ঠিক এই মুহূর্তে আল্লাহ আবার বলল যে নামাজ পড়ো, সেজদা করো। আহা, আল্লাহ পাক যখন সেজদা করার জন্য অর্ডার করবেন, কিয়ামতের ময়দানে মানুষগুলো সেজদা দেওয়ার জন্য তাৎক্ষণিকভাবে লুটিয়ে যাবে। এক শ্রেণীর মানুষ তারা রুকু করবে, সেজদা করবে, কিন্তু এক শ্রেণীর মানুষ যখন রুকু করতে যাবে, সেজদা করতে যাবে, তাদের কোমরগুলো তক্তার মতো শক্ত হয়ে যাবে। তারা কিয়ামতের ময়দানে সালাত আদায় করতে পারবে না, সিজদায় যাইতে পারবে না। বারবার চেষ্টা করবে জমিনের মধ্যে মাথাটা ঠুকানোর জন্য, কিন্তু কি কপাল পোড়া, তাদের কোমর তক্তার মতো হয়ে যাবে, তারা সিজদা দিতে পারবে না।
কত বড় অপমান! জাহান্নামের কথা বলতেছি না ভাই, জাহান্নাম পরের ব্যাপার। কারা সেজদা দেবে? যারা শুক্রবারে করে নামাজ পড়ে না, জোরে বলেন, যারা শুক্রবারে করে নামাজ পড়ে, যারা একবারে নামাজ ছেড়ে দিয়েছে, যারা ফজর পড়ে না তো জোহর পড়ে, জোহর পড়ে না তো আসর পড়ে, এটা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেদিন তারা আল্লাহর হুকুম হওয়ার সাথে সাথে জমিনের মধ্যে লুটিয়ে পড়বে। পরওয়ারদিগার আলমের সামনে নিজের মাথাটা কপ নিজের কপালটা জমিনের মধ্যে ঠোকাবে, তারা সালাত আদায় করবে। আর যারা সালাতে গড়িমসি করেছি, যারা পড়েছি পড়ি নাই, যারা একবারে পড়ি নাই, এদের কোমর হবে কাঠের মতো শক্ত। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়বো তো ভাই, পড়বো তো আমরা। আহ।